আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার পিছনে যে প্রাসাদটি দেখতেছেন, এটা ঐতিহাসিক বালিয়াটি জমিদার বাড়ি। এই প্রাসাদটিকে ঘিরে জানা অজানা অনেক তথ্য আছে, সেগুলোই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন।
আমার সামনে যে প্রাসাদটি দেখতেছেন, এই প্রাসাদটি হলো বালিয়াটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি 5.88 একর জমির উপরে প্রতিষ্ঠিত। জমিদার বাড়ির সামনেই রয়েছে একটি বড় পুকুর। বাড়িটির সম্মুখ ভাগে সুবর্ণিত সিংহ দ্বারা সীমিত চারটি বিশাল প্রাসাদ পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এমন সুদৃশ্যভাবে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এই পুকুরের ঘাটগুলো জরাজীর্ণ হয়ে গেছে। এখানে 60টি প্রাসাদ তুল্য ইমারতে 200টি কক্ষ আছে। আপনারা যারা আসবেন অবশ্যই বন্ধের দিন জেনে আসবেন। মঙ্গল থেকে শনি 10টা থেকে 5টা পর্যন্ত খোলা, 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত বন্ধ। শুক্রবার 10টা থেকে 5টা পর্যন্ত খোলা, 12টা 30 থেকে 2টা পর্যন্ত বিরতি। সোমবার 2টা থেকে 5টা পর্যন্ত খোলা, কোনো বিরতি নেই। রবিবার সাপ্তাহিক ছুটি। আপনারা আসার সময় অবশ্যই এগুলো খোঁজ খবর নিয়ে আসবেন। আর এখানে টিকিট কাউন্টার আছে, জনপ্রতি 30 টাকা করে টিকিট। আমার সামনে যেটি দেখতেছেন এটি হলো জমিদারদের নাট্যমঞ্চ ছিল। এখন আমার সামনে যে বড় বড় ভবনগুলো দেখতেছেন, এই ভবনগুলো খ্রিস্টীয় মধ্য 19 শতক ও 20 শতকের প্রথম ভাগের বিভিন্ন সময়ে জমিদার পরিবারের কয়েকজন সদস্য দ্বারা নির্মিত হয়েছিল। মানিকগঞ্জের ভেতরে যে কয়েকটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে তার মধ্যে বালিয়াটি প্রাসাদ অন্যতম। এখন যে বড় বড় ভবনগুলো দেখতেছেন, এই সব বড় বড় ভবনগুলোই জমিদারের পুত্রদের ব্যবসায়িক কাজে ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এই ভবনটি ছিল গোবিন্দ রাম সাহার জ্যেষ্ঠ পুত্র দধিরাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এই ভবনটির মোট 24টি কক্ষ রয়েছে। এই ভবনটি বড় তরফ নামে পরিচিত এখন। এই ভবনটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে, ভেতরে ঢুকতে দেয়া হয় না।
এখন আমার সামনে যে ভবনটি দেখতেছেন, এই ভবনটি ছিল গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র পণ্ডিত রাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট 16টি কক্ষ রয়েছে। এই ভবনটিতে মেজো তরফ নামে পরিচিত। এই ভবনের দ্বিতীয় তলায় রংমহল বর্তমানে জাদুঘরে স্থাপনা করা হয়েছে। এখানে ঢুকতেই দেখতে পাবেন যে জমিদারদের আমলের অনেক বছর আগের পুরনো সিন্ধু। যদিও এখানে ভিডিও করা নিষেধ ছিল, তারপরেও লুকিয়ে কিছুটা করা হয়েছে। তো এখন আমরা চলে যাব এই সিঁড়ি দিয়ে উপরে দ্বিতীয় তলায়। এই সিঁড়িগুলোও কাঠের তৈরি, সুন্দর নকশা করা। এখানে দোতলায় উঠতে হাতের বামে এখানে জমিদারদের আমলের অনেক পুরনো হ্যারিকেন ছিল, এগুলো অনেক বছর পুরনো। আমার সামনে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হলো গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র আনন্দ রাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট 16টি কক্ষ রয়েছে। এই ভবনটি নয়াতরফ নামে পরিচিত। এই ভবনটিও বন্ধ।
আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হলো গোবিন্দ রাম সাহার ছোট পুত্র গোলাপ সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট 23টি কক্ষ রয়েছে। এই ভবনটি ছোট তরফ নামে পরিচিত। পাশাপাশি কক্ষের মাঝখান দিয়ে পেছনের দিকে গেলে সৌন্দর্য আরো বেশি, সামনের দিকের থেকে ভেতরের দিকে আরো বেশি সৌন্দর্য। এখন আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে হলো গোবিন্দ রাম সাহার জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার বাসভবন বা আনন্দমহল হিসেবে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট 21টি কক্ষ রয়েছে।
এখন যে বাসভবনটি আপনারা দেখতেছেন, এই বাসভবনটি হলো গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র দর্দি রাম সাহার বাসভবন আনন্দমহল হিসেবে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট 38টি কক্ষ রয়েছে। বন্ধুরা, এখন যে প্রাসাদটি দেখতেছেন, এই প্রাসাদটি হলো গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র আনন্দ রাম সাহার বাসভবন ও আনন্দমহল হিসেবে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট 48টি কক্ষ রয়েছে। বন্ধুরা, এই যে প্রাসাদটি দেখতেছেন, এটা হলো জমিদারদের ব্যবহৃত আনন্দমহলের বাসভবনের অংশ ছিল। দ্বিতীয় তলায় ভবনটি মোট 4টি কক্ষ রয়েছে। এগুলো সব অনেক পুরনো, এগুলোর ভিতরে ঢুকতে এখন আর দেওয়া হয় না। ঐতিহাসিক এই জমিদার বাড়ির সব থেকে আকর্ষণীয় যে জায়গাটি, সেটি হইল সাতঘাট বিশিষ্ট পুকুর। তো এই পুকুরের 7টি ঘাট ছিল, একটি ঘাট নষ্ট হয়ে যাওয়ার কারণে এটি এখন 6 ঘাট বিশিষ্ট পুকুর। এছাড়া এর উত্তর পশ্চিমে কোণে জোয়ার ভাটার পানি প্রবাহিত হওয়ার জন্য একটি বড় সুড়ঙ্গ বা টানেল ছিল, যেটি এখন বর্তমানে বন্ধ আছে। এই পুকুরে একসময় জমিদাররা গোসল করত।
বাপ বাপ।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে আগামীতে কোনো এক নতুন কোনো ভিডিও নিয়ে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।